পনেরো মিনিট মাগরিবের নামাজ পনেরো মিনিট পর পড়লে কি কাজা হয়ে যাবে? মোটেও না। মাগরিবের সালাতের মাগরিবের সালাতের সময় হলো সূর্য ডুবা থেকে নিয়ে একটি লাল যে রেখা যেটা আছে, লাল যে বর্ণের যে রেখা না, লাল বর্ণের যে আকাশের যে অবস্থা, ওটা যতক্ষণ পর্যন্ত বিলুপ্ত হবে না। এবং ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি আরেকটু বাড়িয়ে বলেছেন, সেটাকে সাদা বলেছেন, তবে ফতোয়া বেশিরভাগ দিয়ে থাকে এটার উপরে লাল বর্ণের যে আকাশের যে দিগন্তের যেই অবস্থা সেটা বিদূরিত না হওয়া পর্যন্ত মাগরিবের সময় থাকবে। এখানে নির্ভরযোগ্য যেগুলো ক্যালেন্ডার, সেই ক্যালেন্ডার মতো মাগরিবের সময় থাকবে। তবে মাগরিবের সালাতের মধ্যে উত্তম হলো যত তাড়াতাড়ি মাগরিবের সালাত আদায় করা যেতে পারে। হাদিস শরীফ আছে যে আমরা এত বেশি এত তাড়াতাড়ি মাগরিবের সালাত আমরা আদায় করতাম, হাত্তা ইয়ারা আহাদুনা মাওয়াকিআ নাবলিহি, যে আমরা যখন কোনো তীর নিক্ষেপ করতাম সেই তীরটা কোথায় গিয়ে পড়লো, এতটুকু আলো ছিল যে সে আলোর মধ্যে তীরের পতিত হবার স্থানটা আমরা দেখতে পেতাম। তো এই জন্য মাগরিবের সালাত সূর্য ডুবার সাথে সাথে পড়াটাই কাঙ্ক্ষিত।